নমস্কার বন্ধুরা, ভালো আছেন? আজ আবার আর একটি নতুন ভিডিওতে সুস্বাগতম। আজ নিয়ে এসেছি খালি পেটে খালি পেটে সাত দিন রসুন আর মধু খেলে যা হবে আপনার শরীরে এক মুহূর্তে শক্তি তুলনা করা যাবে না। চলুন জেনে নাও কি এমন গুণ রসুন আর মধু খালি পেটে খেলে কি উপকার রয়েছে, চলুন জেনে নাও। রসুন এবং মধুর গুণ সম্পর্কে কম বেশি আমরা সকলেই জানি। বিশেষজ্ঞদের মতে রসুনের অ্যান্টিঅক্সিডেন্ট উপাদান শরীরকে রোগ রোগমুক্ত রাখতে বিশেষ ভূমিকা পালন করে। সেই সঙ্গে রসুনে উপস্থিত অ্যালিসিন নামক উপাদান কোলেস্টেরলের নিয়ন্ত্রণে রাখে এবং রক্ত জমাট বাঁধতে সাহায্য করে। তাই তো আপনারা যদি কাঁচা রসুন খাওয়ার অভ্যাস থাকে তাহলে আপনি যে অন্যদের থেকে অনেক অনেক বেশি সুস্থ, তাতে কোনো সন্দেহ নেই। তাই তো শুধু খাবারের স্বাদ বাড়াতেই নয়, ঔষধি গুণের কারণে রসুনের কদর রয়েছে। বিশেষজ্ঞদের মতে কাঁচা রসুন খাওয়ার অভ্যাস করলে এড়ানো যায় রোগ ভোগ। তবে রসুনের সঙ্গে যদি মধু মিশিয়ে খাওয়া হয় তাহলে মেলে আরও অনেক সুফল। জেনে জেনে সে সম্পর্কে জানো। পেটের যে কোনো সমস্যা কমাতে মহৌষধি, ডায়রিয়া এবং পেটের সমস্যা দূর করতে রসুন আর মধুর মিশ্রণে কোনো বিকল্প নেই। এখানে শেষ নয়, রসুনে উপস্থিত অ্যান্টিব্যাকটেরিয়াল উপাদান যে যে কোনো ধরনের ইনফেকশন দূর করতে সাহায্য করে। শরীরের বিভিন্ন অংশের ফাঙ্গাল ইনফেকশনের প্রকোপ কমাতেও রসুন আর মধু খেতে পারেন, উপকার মিলবে হাতে নাতে। রসুন আর মধুর মিশ্রণ নিয়মিত খেলে ধমনীতে জমে থাকা ফ্যাট ঝরে যায়, সেই সঙ্গে দেহের রোগ প্রতিরোধ ক্ষমতা উন্নতি ঘটে। ঠান্ডা লেগে গলায় ব্যথা, রসুন আর মধু সহযোগে তৈরি মিশ্রণ খান, উপকার পাবেন। ক্লান্তি দূর করে রসুনের দু তিনটি কোয়া কুচিয়ে নিন, একসঙ্গে টেবিল চামচ মধু মেশান। প্রতিদিন এই মিশ্রণ খান, দেখবেন ক্লান্তি দূর হবে, সেই সঙ্গে শরীরও ফিট থাকবে। ফ্লুরোটনিক, অর্ধেক পেঁয়াজ কুচি ও পাঁচ কোয়া রসুন কুচি, দুটি দুটি শুকনো লঙ্কা কুচি, এক টেবিল এক টেবিল চামচ আদা কুচি, একটি গোটা পাতিলেবুর রস এবং অ্যাপেল সিডার ভিনিগারের প্রয়োজন পড়বে এই টনিক বানাতে। প্রথমে একটি পাত্রে পেঁয়াজ পেঁয়াজ রসুন আর আদা, শুকনো কাঁচা শুকনো লঙ্কা কুচি মিশিয়ে নিন। আলাদা পাত্রে লেবু চিপে চিপে রস তৈরি করে রাখুন। এবার কুচন কুচনো উপকরণের সঙ্গে লেবু রস মেশান। সব শেষে পরিমাণ মতো ভিনেগার মিশিয়ে অন্তত এক সেন্টিমিটার ফাঁক রেখে পাত্রটি ঢেকে রাখুন। সর্দি, কাশি, গলা ব্যথা এবং ফ্লুর প্রকোপ কমাতে নিয়মিত খান এই টনিক। তাহলে দেখবেন বন্ধুরা, অবশ্যই এর গুণ একটা আলাদা রকম। এই পর্যন্ত ভিডিওটি ভালো।